আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, বর্তমানে রসুন আর আলুর দামটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে এবং রসুনের দামও অনেকটাই কম। তা দর্শক, বর্তমানে কিন্তু বৃষ্টির কারণে বেচা কেনাটাও অনেকটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি কম আছে। তা দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি, এটা হচ্ছে শ্যামবাজার লালকুঠির। দর্শক, বর্তমানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে শ্যামবাজারের কি অবস্থা সেটা আপনাদেরকে একটু আমরা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন শ্যামবাজারের কিন্তু সেরকম বেচা কিনা নেই, সেরকম বেচা কিনা নেই। বর্তমানে আলুর বাজারটা কেমন আছে সেটা আপনাদেরকে জানাবো। আমরা এখন এই যে আলুর ঘরে প্রথমে ঢুকবো, আলুর বাজারের কি অবস্থা সেটা আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে যে আলুটা আছে এই আলুটার বাজারে কি অবস্থা, এটা হচ্ছে মুন্সিগঞ্জের আলু। তারপর এখানে আরো যে আলুগুলো আছে, কোন আলুর কত দাম সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তা দর্শক, এইদিকে কাঠিলাল স্টিক আলু আছে। আমরা এখন সরাসরি কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই, বেচা কিনার কি অবস্থা?
বেচা কিনার অবস্থা আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
হুম।
তা এই যে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির কারণে কি লোকজন কম?
বৃষ্টির কারণে লোকজন কম, আর আপনার পেঁয়াজের আমদানি কম।
জি জি
পেঁয়াজের তো আপনার অনেক সংকট হয়ে গেছে গা, যার ফলে আপনার সব দিকে সমস্যা।
জি জি,
আমাদের দেশে পেঁয়াজ যাই আছে
আমরা তো দেখতে পাচ্ছি আপনার। আর এই ক্ষেত্রে ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার আছে?
এখন দরকার হয়, যেহেতু বাজার বাড়ছে।
জি জি জি
এখন ইন্ডিয়ান পেঁয়াজ তো না হইলে আপনার সমস্যা আছে, বাজারটা একটু বেশি বেড়ে গেছে গা, যেহেতু আপনার 60 পার হয়ে গেছে, এখন ইন্ডিয়ান পেঁয়াজ দরকার হয়।
জি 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 জি, এখন ইন্ডিয়ান পেঁয়াজ হলে বাজারটা একটু নিয়ন্ত্রণে থাকবে, নিয়ন্ত্রণে থাকবে।
বাজারটা নিয়ন্ত্রণ থাকবো। হুম।
তারপরে আমরা এই যে দেখতে পাচ্ছি আপনার কাছে যে আলুগুলো আছে, এই আলুগুলো কোথায় কোথায় থেকে আসছে?
এগুলো রাজশাহী আছে, আমাদের মুন্সিগঞ্জ আছে।
এটা হচ্ছে মুন্সিগঞ্জের আলু না? এটা হচ্ছে মুন্সিগঞ্জের এই যে আলু, এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো যাইতেছে আপনার 13 টাকা।
এটা হচ্ছে 13 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হুম।
আর এইবার তো আলুর তো প্রচুর হয়েছে না?
হ্যাঁ, প্রচুর আলু আছে।
কিন্তু এই যে ইন্ডিয়া যে আলু যাওয়া নেপালে বন্ধ করে দিল, এটা কি ইন্ডিয়া ঠিক করেছে? এটা তো ঠিক করেনি।
না, এটা বন্ধ করার করে নাই ওরকম, কিন্তু মাল নিতেছে না, মালটা নিতেছে না তো, তুলনামূলক বন্ধ করে নাই, তুলনামূলক চালুই আছে, কিন্তু ওরা মাল নিতেছে না, এই জন্য মানে বন্ধ দেখা যাইতেছে।
জি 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 জি,
কিন্তু মাল আমরা দেওয়ার জন্য অগ্রসর বা দেবো, কিন্তু ওরা নিতেছে না মালটা, এইখানে সমস্যাটা।
নিচ্ছে না, এইখানে সমস্যা।
হুম।
আর ওরা তো এখন পেঁয়াজ দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে।
হ্যাঁ, ইন্ডিয়া তো পেঁয়াজ দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে, পেঁয়াজ দিবে, কিন্তু আমাদেরও দরকার, আমরাও আনবো। যদি বাজারটা যদি আরো উত্তগতি হয়ে যায় তাহলে ইন্ডিয়া এনি টাইম ঢুকে যাবো গা।
জি জি, ধন্যবাদ। তারপর আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি এই যে আরেকটা আলু, এই আলুটা কোন জায়গার?
এটা আমাদের মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জের। এদের দাম কত যাচ্ছে আজকে?
এটা 12 টাকা।
এটা হচ্ছে 12 টাকা কেজি, 12 টাকা কেজি দরে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা আলু আছে, জয়পুর হাটের আলু, এটা কত করে যাচ্ছে?
এটা জয়পুরহাট 13 টাকা।
13 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, 13 টাকা কেজি। তারপর আমরা এখানে আরেকটা আলু দেখতে পাচ্ছি,
এটাও জয়পুরহাট 13 টাকা।
এটাও 13 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন এটাও জয়পুর হাটের 13 টাকা। এটা হচ্ছে লড়া আলু নাকি
না, এটা আপনার কার্ডিনাল স্টিক আলা স্টিক।
কাটিলাল স্টিক আলু? তারপরে রাজশাহীর আলুটা আছে,
রাজশাহী আলুটা আমাদের আছে যে আপনার শেষ হয়ে গেছে গায়ে পেছে, এটা 14 টাকা বেচা কিনা করছি।
জি জি, 14 টাকা বেচা কিনা হয়েছে, 14 টাকা কেজি দরে। তা মোটামুটি এখন বিক্রি কি হচ্ছে আজকে শুক্রবার দেখে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ আজকে।
আমাদের সেল হয়, আমাদের আলহাজ বাণিজ্যালয় আলহামদুলিল্লাহ আপনার মার্কেটের সেরা।
জি জি জি,
এবার সর্বোচ্চ আমরা 200 500 500-600 বস্তা পার ডে আলু বিক্রি করি আমরা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আলুর দামটা কেমন আছে। তা আমরা কিন্তু জানিয়ে দেবো এখন পেঁয়াজের বাজারে কি অবস্থা এবং রসুনের বাজারে কি অবস্থা। তা দর্শক আমাদের সাথেই থাকুন, আমরা একটু দেখাই। এই যে এই পাশে এই যে এটাই হচ্ছে শ্যামবাজার। দেখতে পাচ্ছেন এই যে শ্যামবাজারের বর্তমান অবস্থা আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এদিকে বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শ্যামবাজারে এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, সকাল থেকেই বৃষ্টি। এই বৃষ্টির মেন হচ্ছে কারণ সকাল থেকে বৃষ্টির কারণে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি মানুষ হচ্ছে একটু কমই আছে। তা বর্তমানে সেরকম ঘরে পেঁয়াজের কিন্তু আমদানি কিছুটা থাকলেও বেচা কিনা কিন্তু অনেকটাই নেই। তা এখান দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে নিউ বাণিজ্যালয় আছে এখন, তা এখানেও আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজ আছে। তা বর্তমানে কি অবস্থা, কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। এই যে এখানে যে পেঁয়াজগুলো আছে, এই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। আর এখানে যে রসুনগুলো আছে, রসুনের বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আমরা জানানোর চেষ্টা করব। এখানে আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে দেশি রসুন। দেশি রসুন, তা দেশি রসুনের কি অবস্থা সেটা আমরা এখন জানবো। আরেকটা জিনিস, এই পাশে কিন্তু আরো রসুন আছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে এইখানে যে রসুনটা আছে, এই রসুনের বাজার কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। এগুলো কিন্তু সবই দেশি রসুন, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নাটোরের দেশি রসুন, নাটোরের দেশি রসুন। তা বর্তমানে বেচা কিনা আমরা যেটা দেখতে পাচ্ছি বর্তমানে কিন্তু একটু কমই হচ্ছে। এই যে ভাইরা কিন্তু বসে আছে, এখানে বসে আছে। ভাইজান কেমন আছেন? আপনারা তো বসে আছেন না, বেচা কিনা একটু চাপ।
এখন একটু কম হচ্ছে, কম হচ্ছে না, কম হচ্ছে, সেরকম বেচা কিনা নেই, বেচা কেনাটা অনেকটি কম আছে।
কমেছে। হ্যাঁ, অনেক কটা কম বেচা না। হ্যাঁ,
ধন্যবাদ। এখন পেঁয়াজ তো কমও আসতেছে, আমদানি কম।
আমদানি কম আজকে এখন। হ্যাঁ।
ধন্যবাদ। তারাও কিন্তু অনেক সমস্যার মধ্যেই আছে। আর এখানে বর্তমানে যে বেচা কেনার অবস্থা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা আর একটু দেখানোর চেষ্টা করব। এই যে এখানে যে পেঁয়াজটা আছে, আরেকটা জিনিস, কোথায় কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে সেটা আপনারা একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর অনেকেই তো অনেক কিছুই কমেন্ট করেন, তা বিষয়টা আমি আপনাদেরকে একটু বলি। যারা এই যে উল্টাপাল্টা কমেন্ট করতেছেন, বাজার যত যায় সেটা নিয়েই কিন্তু আমরা কথা বলি। তা বর্তমানে একটা জিনিস, বর্তমানে যে অবস্থা চলছে দেশের মধ্যে, বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম দাম যাচ্ছে। এখন এই কারণে একটা জিনিস, আমরা যেটা ঢাকাতে এখন আছি আমরা শ্যামবাজারে, শ্যামবাজারের যে অবস্থাটা, এই অবস্থা কিন্তু আপনাদের আমরা তুলে ধরার চেষ্টা করছি। এই পাশে কিন্তু আরেকটা ঘর আছে, সেটাও আমরা দেখাবো, ওইটারও আমরা দাম জানবো। এখানেও কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ আছে, তা এখানে কেমন দামে বিক্রি হচ্ছে সেটাও কিন্তু আমরা জানবো। আর এখানে আরেকটা জিনিস, চায়না রসুন আছে। চায়না রসুনের বাজারে কি অবস্থা সেটা আমরা একটু জানবো। আর এই পাশে যে দেশি রসুনগুলো আছে, এই দেশি রসুনের বাজারের কি অবস্থা সেটাও কিন্তু আমরা জানার চেষ্টা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে চায়না রসুন, এই চায়না রসুনের বাজার কেমন যাচ্ছে সেটা আমরা একটু জানবো। আর এই যে দেখুন দর্শক, পেঁয়াজ কিন্তু এখানে অনেক পেঁয়াজ আছে। তাই এই পেঁয়াজের যে সাইজগুলা আপনাদের একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজের যে সাইজ, তা এই পেঁয়াজের বাজার এখন বর্তমানে কত আছে সেটা কিন্তু আমরা একটু জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আমরা এই যে কাকুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, তাও কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
তা কাকু, বেচা কেনার কি অবস্থা?
বেশি না, আলহামদুলিল্লাহ আছে মোটামুটি ভালোই।
আলহামদুলিল্লাহ আছে ভালোই।
এই আপনার আওয়াজ হয়।
শুক্রবার দেখে।
হ্যাঁ হ্যাঁ।
তা এই যে আমরা যে দেখতে পাচ্ছি এখানে রসুন আছে, চায়না রসুনের বাজারে কি অবস্থা আজকে?
চায়না রসুন আজকে বাজার একটু বেশি আছে, যেমন 15 থেকে 20 টাকা, 115, 120,
115 থেকে 120 টাকা করে যাচ্ছে আজকের বাজারে।
20 টাকা। হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে যে আরেকটা রসুন আছে, এগুলো তো দেশি, এগুলা কত করে যাচ্ছে নাটোরের?
নাটোর রসুন, নাটোর, নাটোর একটা আছে 100, 100, একটা আছে 70, একটা আছে 75।
এটা হচ্ছে 70 টাকা আর এটা হচ্ছে 75 টাকা।
এটা 70, এটা 75।
এটা 70, এটা 70 টাকা আর এটা হচ্ছে 75 টাকা।
এটা একটু ছোট, একটু মোটা, এটা একটু মোটা, 5টা ডিফারেন্স।
এটা একটু ছোট আর এটা একটু মোটা, এর জন্য দামটা একটু 5 টাকা বেশি। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে যে পেঁয়াজটা আছে, এটা কোথা থেকে আসছে?
পেঁয়াজটা এটা হলো ফরিদপুর থেকে আসছে।
ফরিদপুর থেকে আসছে।
হ্যাঁ,
তা এদের বাজার কেমন যাচ্ছে
আজকে আমার বাজার আছে 65 থেকে 68 টাকার মধ্যে আছে।
বর্তমানে?
65 থেকে 68 টাকা আছে আমার ঘরে যে পেঁয়াজ আছে, 65 থেকে 68।
65 থেকে 68 টাকা পর্যন্ত আছে। এই যে এটা কোথা থেকে আসছে?
এটা ফরিদপুর, এখন যা আছে ফরিদপুরের পেঁয়াজ।
এটাও ফরিদপুরের।
হ্যাঁ হ্যাঁ, এটা 65।
এটা কত করে যাচ্ছে? 65 টাকা।
হ্যাঁ
65 টাকা। গেল সপ্তাহে তো একটু দামটা কম ছিল, এখন তো একটু বেশি।
হ্যাঁ, গত সপ্তাহে 7 দিন আগে একটু কমই আছিল।
7 দিন আগে একটু কম ছিল, এখন একটু বেশি আছে, এখন একটু বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়তি। হ্যাঁ, এই চীনা আসার কারণে।
তারপর আমরা যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গা থেকে এসেছে?
এটা ফরিদপুরের পেঁয়াজ,
এটাও ফরিদপুরের। এটা কি ছোট? এটা মিডিয়াম না?
এটা মিডিয়াম,
এটা কত করে যাচ্ছে?
এটা যাচ্ছে হলো 67 টাকা।
67 টাকা কেজি। 67 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তারপর আমরা দেখতে পাচ্ছি ওই পাশে আর একটা লট আছে, ওই লটটা, এই লটটা কত করে যাচ্ছে?
এই লোকটা যাইতেছে 66 টাকা।
66 টাকা কেজি। 66 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এটাও ফরিদপুরের।
সব ফরিদপুর, যা আমার ঘরে সব ফরিদপুর, ফরিদপুর থেকে বেশি আসতেছে।
সব বর্তমানে এখন ফরিদপুর থেকেই পেঁয়াজ আসতেছে। এমনি অন্য পাবনার পেঁয়াজের সে
পাবনা আসছিল, শেষ হয়ে গেছে। পাবনা বেশি আসে না, পাবনা একজন দুজন আনে, কিন্তু পাবনা পেঁয়াজ শেষ হয়ে গেছে গা।
কত করে বিক্রি করেছিলেন?
কালকে পাবনা পেঁয়াজ লাস্টে 65 টাকা করে বিক্রি শেষ করছে।
65 টাকা করে বিক্রি শেষ করছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা এখন ইন্ডিয়ান পেঁয়াজ কি
কেউ কেউ বলতেছে ইন্ডিয়ান পেঁয়াজ এই আইতাছে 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 আয় না, এই নিয়ে একটু মানে ব্যাপারে একটা আতঙ্কের মধ্যে আছে।
জি, এই নিয়েই হচ্ছে সমস্যা।
আইসা পড়লে তো দাম কমে যাবো, আবার দাম বেশি কিনে আনলে আবার পরে ধরা খাই লস, মানে এর মধ্যে আছে।
জি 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 জি,
কেউ কেউ দিব, কেউ কেউ দিব না, এই আর কি কই একজন এক কথা চলছে।
এরকম করে চলছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আর পেঁয়াজের দামটা কেমন আছে। আর ওই পাশে যে আরো পেঁয়াজ আছে সেগুলোও কিন্তু আমরা একটু জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকবেন। এদিকে বর্তমানে যে অবস্থাটা সেটা নিয়ে কিন্তু আপনাদের সাথে আমরা কথা বলাবো। তা এখানে এই মাগুরার পেঁয়াজও কিন্তু আছে। তা মাগুরার পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে সেটা আমরা এখন জানবো। ফরিদপুরের পেঁয়াজ কিন্তু আমরা জানাইছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
তা ভাই বেচা কেনার কি অবস্থা?
বেচা কেনা আজকে বৃষ্টি হচ্ছে,
জি জি জি, সকাল থেকেই তো বৃষ্টি।
বৃষ্টি
সকাল থেকে বৃষ্টি। তা এই যে আমরা দেখতে পাচ্ছি বাজারে একটু লোকজনও কম আসতেছে শুক্রবারে,
শুক্রবারে এমনিতেই বৃষ্টি, তারপরে বেচা কেনাও আজকে একটু ছলো ছলো মতন।
একটু চলো চলো।
আর বৃষ্টির ভিতরে তো লোক আইতে পারে না।
জি জি, লোক আসতে পারতেছে না।
না না না,
এই যে আমরা দেখতে পাচ্ছি যে রসুনটা, এটা কত করে যাচ্ছে?
রসুন বিক্রি আছে 65 68।
65 থেকে 68 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে যে পেঁয়াজটা আছে, এটা কোন জায়গার?
পেঁয়াজ 65 64,
65 64 করে যাচ্ছে এটা।
আর উপরে মাথা 67 টাকা।
আর এই পেঁয়াজটা কোন জায়গার?
ওইটা আপনার ফরিদপুর।
ফরিদপুরে। এটা কত?
ফরিদপুর এটা বেশি 66 টাকা।
66 টাকা। তারপরে এই লটটা
এটা মোটা মাল, এটা 68 টাকা
68 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে মোটা।
বাছা মাল।
এটা কোন জায়গার?
এটা আপনার ফরিদপুর নগরকান্দা,
ফরিদপুর নগরকান্দা। তারপরের লটটা
ওইটাও 68 টাকা।
এটাও 68। এটা কোন জায়গার?
ওইটা হলো গিয়ে ভাঙা।
ভাঙা। আর ইসের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে? মাগুরার
মাগুরার পেঁয়াজ নাই, মাগুরা কত 64 টাকা, 64 65 হবে
64 65 করে যাচ্ছে বর্তমান বাজারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা এখনো তো ইন্ডিয়ার পেঁয়াজ কোনো আসার কোনো ই নেই,
এখন। এটা সরকার বলতে পারবে।
এটা সরকারের উপর ডিপেন্ড করে কখন আনবে আর কখন আনবে না।
হ্যাঁ, সরকার বলতে পারবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।